অনেক বিজ্ঞ, অনেক জ্ঞানী গুণী মানুষের, অনেক প্রতিষ্ঠিত মানুষের, নিজের নিজের ক্ষেত্রে অনেক লব্ধ প্রতিষ্ঠ মানুষের জীবনের উপলব্ধি হলো এই যে আপনি যদি অধঃপতনের পথে যেতে চান তাহলে সেই পথে আপনাকে ঠেলে দেওয়ার, আরও বেশি করে ঠেলে দেওয়ার লোকের নাকি অভাব হয় না। একই সঙ্গে তাদের এটা উপলব্ধি যে আপনি যদি ভালো কাজ করতে চান তাহলে আপনার পা টেনে ধরার লোকেরও অভাব হয় না। অর্থাৎ খারাপ কাজ করলে সাহায্য করতে লোক এগিয়ে আসবেন, ভালো কাজ করলে পা টেনে ধরবেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরও এই উপলব্ধি হয়েছিল সম্ভবত, বিধবা বিবাহ বিধবা বিবাহের প্রচলন ঘটানোর চেষ্টা যখন করেছিলেন। রাজা রামমোহন রায়েরও সম্ভবত এই উপলব্ধি হয়েছিল যখন সতীদাহ প্রথার মতন ভয়ঙ্কর প্রথার নিবারণের জন্য লড়তে শুরু করেছিলেন। কিন্তু সেই যুগ আর এই যুগ, তার মধ্যে ফারাক বোধহয় খুব বেশি নেই, কারণ সেই সময় দাঁড়িয়ে তাদের যে উপলব্ধি হয়েছিল, আজকের যুগে দাঁড়িয়ে আমরা দেখছি এই ভারতীয় উপমহাদেশের দুজন সর্বোচ্চ রাষ্ট্রনায়কের একই রকম উপলব্ধি প্রায় হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina, তারা দুজনে মিলে, তাদের দুজনের সরকার হাতে হাত মিলিয়ে গোটা এশিয়ার মানুষের স্বপ্ন পূরণ করার মতো একটা প্রকল্পকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। কিন্তু সেই প্রকল্পের মৌ স্বাক্ষরিত হওয়া মাত্রই এমন বিভ্রান্তিকর প্রচার তাকে কেন্দ্র করে শুরু করে দেওয়া হয়েছে যাতে গোড়াতেই সেই প্রকল্প বাধা পেয়ে ভেস্তে যায়, এইরকম একটা চেষ্টা শুরু করা হয়েছে। ট্রান্স এশিয়ান Railway, গোটা এশিয়া মহাদেশ, যেটা এই পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ, সেই এশিয়া মহাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত স্থলভাগ জুড়ে যাবে রেলপথের মাধ্যমে, এ এক স্বপ্ন। সেই কাজেই হাত দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী এবং প্রধানমন্ত্রী হাসিনা। ভারত এবং Bangladesh এর মধ্যে দিয়ে ট্রানজিট রেলপথ তৈরি করার কাজ শুরু করা হচ্ছে। কিন্তু সেই মৌ স্বাক্ষরিত হওয়া মাত্র তাকে ঘিরে নানা রকম বিভ্রান্তিকর প্রচার শুরু করা হয়েছে। বিভ্রান্তিগুলো কি এবং বাস্তবতা কি, সেই নিয়েই বাংলার প্রাইম টাইমে আজকে পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের আমরা দেখাবো। আমি আর বিশাখা।
ভারত এবং Bangladesh উন্নয়নের পথে এগিয়ে যাওয়া দুটো দেশ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তোলা। একই সঙ্গে দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট Bangladesh গড়ে তোলার স্বপ্ন দেখেন কে? সে দেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina. দুই দেশই উন্নয়নের পথে এগিয়ে যেতে চায়, আর সেই উন্নয়নের পথে যখন এগিয়ে যেতে চায় দুটো দেশ, তাদের মাধ্যম যেন হয়ে উঠতে চাইছে রেলপথ। এই উপমহাদেশে দুদেশের গুরুত্ব অপরিসীম রয়েছে। তাই আন্তর্জাতিক সীমান্তের গণ্ডি এড়িয়ে একে অপরের উন্নয়নের ভাগিদার হতে চায় এই দুটো দেশ। ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলি যেমন ত্রিপুরা, মেঘালয়, মিজোরামের সঙ্গে ভারতের অন্যান্য রাজ্যগুলির যোগাযোগ কার্যত নির্ভর করে শিলিগুড়ি করিডোরের ওপর। এবার হয়তো সেই নির্ভরতা কিছুটা হলেও কমতে চলেছে এই দুটো দেশের মৈত্রী সম্পর্কের জন্য। কারণ Bangladesh এর ওপর দিয়ে Kolkata থেকে আগরতলা পর্যন্ত নতুন রেলপথ তৈরির ভাবনা ভারতের। সেই প্রস্তাবিত রেলপথ প্রকল্প সেখানে সম্মতিও দিয়েছে Bangladesh. ফলে অতি সহজেই উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ গড়ে তুলতে পারবে ভারত। পাশাপাশি এই রেলপথ তৈরি হলে উপকৃত হবে Bangladesh ও। অর্থাৎ দুদেশের বাণিজ্য, অর্থনৈতিক সব ক্ষেত্রেই তাদের উন্নতি হবে, আমাদের দেশের উন্নতি হবে, উন্নতি হবে Bangladesh এরও।
প্রথমে কিছু ছবি দেখে নি, সেই প্রস্তাবিত রেলপথের ছবি, যেখান দিয়ে ভারত থেকে Bangladesh এর মধ্যে দিয়ে ট্রানজিট রেলপথ হয়ে Kolkata এবং আগরতলা জুড়ে যাবে। Kolkata থেকে আগরতলা পৌঁছতে হলে, যেমনটা একটু আগেই বিশাখা আপনাদের বলছিল, যেভাবে শিলিগুড়ি করিডোরের মধ্যে দিয়ে গিয়ে আসাম হয়ে শুধুমাত্র ব্রহ্মপুত্র ভ্যালি নয়, একেবারে বরাক উপত্যকা ছুঁয়ে তবে শিলচর পেরিয়ে আগরতলার দিকে পৌঁছতে হতো, সেই পথ আর থাকবে না। প্রায় এক তৃতীয়াংশ কমিয়ে এনে, পথকে এক তৃতীয়াংশে নামিয়ে এনে Bangladesh এর মাঝখান দিয়ে ট্রানজিট রেলপথে জুড়ে যাবে Kolkata এবং আগরতলা। সেই ছবি একটু দেখুন, রেলপথ কিভাবে কোন দিক দিয়ে এগোতে পারে। আমাদের Kolkata থেকে এমনিতেই Bangladesh পর্যন্ত, ঢাকা পর্যন্ত ট্রেন যোগাযোগ রয়েছে। একটি ট্রেন আমরা জানি Kolkata থেকে ঢাকা পর্যন্ত যায়, মৈত্রী এক্সপ্রেস। এখন খুলনা থেকে Kolkata পর্যন্ত বন্ধন এক্সপ্রেসও চালু হয়েছে। কোনোটা গেদে সীমান্ত দিয়ে যাতায়াত করছে, কোনোটা পেট্রাপোল সীমান্ত দিয়ে যাতায়াত করছে। এই একই সীমান্ত দিয়ে পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর সীমান্তে দুদেশের মধ্যে যাতায়াতের যত পথ রয়েছে এবং রেলপথ রয়েছে, সেগুলোর মধ্যে যে কোনো একটিকে ব্যবহার করেই ট্রেন Kolkata থেকে ঢাকা পর্যন্ত যেতে পারে এবং ঢাকা থেকে আবার সেটা যাত্রা করবে ত্রিপুরার দিকে, আখাউড়া সীমান্তের দিকে। যে Bangladesh এর আখাউড়া সীমান্তে দুপাশেই, মানে ত্রিপুরার মধ্যে এবং Bangladesh এর মধ্যে দুদিকেই এখন রেলপথ জুড়ে গিয়েছে। ত্রিপুরার নিশ্চিন্তপুর থেকে Bangladesh এর গঙ্গাসাগর জুড়ে গিয়েছে রেলপথে। ফলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই প্রস্তাবিত রেলপথের কাজ বাস্তবায়িত করার জন্য যা যা আনুষ্ঠানিকতা দরকার আর যে পরিকাঠামোগত উন্নতি করা দরকার সেটুকু করলেই যে কোনো দিন এই রেলপথ বেয়ে কিন্তু চালানো যাবে রেল। প্রথমে পণ্যবাহী রেল এবং তারপর প্রয়োজন হলে যাত্রীবাহী। এবার আরও একটা আরও একটা ছবি দেখাবো। পদ্মা সেতু Bangladesh এর পরিকাঠামোয়, Bangladesh এর পরিকাঠামোগত যে উন্নতি, সেই পরিকাঠামোগত উন্নতির পালকে, মুকুটে এটা একটা খুব বড় পালক পদ্মা সেতু। এই সেতু পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে সবচেয়ে বড় যেসব সেতু, পরিকাঠামোগত প্রযুক্তির দিক থেকে যেসব সেতু সবচেয়ে উন্নত বলে ধরা যায়, এমন সেতুগুলোর তালিকায় অবশ্যই পদ্মা সেতুর নাম আসবে। এবং এই পদ্মা সেতু, পদ্মা নদীর উপরে এই সেতু তৈরি করার পর, যে সেতু দিয়ে সড়ক পথেও যাতায়াত করা যায়, যে সেতু দিয়ে রেলপথেও যাতায়াত করা যায়, পদ্মা সেতু রেল সংযোগ, সেই সেতু তৈরি হওয়ার পর Bangladesh ও উৎসবে মাতোয়ারা হয়েছিল। Bangladesh ও নিজে সগৌরবে বলতে পেরেছিল যে Bangladesh এখন সেই পরিমাণে সাবালক হতে পেরেছে যে দেশ এত বড় পরিকাঠামো গড়ে তুলতে পারে। এই পদ্মা সেতু কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে আগরতলা এবং Kolkata র মধ্যে এই রেল যোগাযোগের ক্ষেত্রে। Kolkata থেকে আগরতলা পর্যন্ত যে রেল যোগাযোগ স্থাপিত হবে, Kolkata থেকে আগরতলার দূরত্ব এক তৃতীয়াংশ কমিয়ে আনবে যে নতুন রেলপথ, যে ট্রানজিট রেলপথ, সেই পথ কিন্তু এই পদ্মা সেতুর উপর দিয়ে বা পদ্মা সেতু রেল সংযোগের উপর দিয়েই যাবে। ফলে এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও একটি ছবি, আরও একটি ছবি, এই যে রেলপথ, যে রেলপথের কথা আমরা বলছিলাম যে আগরতলা থেকে Kolkata পর্যন্ত, বারবার আমরা একই কথা বলছি যে এই রেলপথ কেন গুরুত্বপূর্ণ, তার কারণ এখনও Kolkata এবং আগরতলার মধ্যে রেল সংযোগ রয়েছে। Kolkata এবং আগরতলার মধ্যে রেল সংযোগ এই মুহূর্তেও রয়েছে, কিন্তু সেই রেল সংযোগ শিলিগুড়ি করিডোর হয়ে, আসাম হয়ে, বরাক উপত্যকা ঘুরে সেই রেল সংযোগ পৌঁছয় আগরতলায়, যাতে সময়ও অনেক বেশি লাগে, অনেক বেশি পথও পেরোতে হয়। কিন্তু Bangladesh, যা আমাদের মিত্র দেশ, যে দুই দেশের সরকারের মধ্যে অত্যন্ত সুসম্পর্ক, সেই দুই দেশ এখন নিজেদের সেই সুসম্পর্কের উপর ভিত্তি করে পারস্পরিক সুবিধার জন্য এই নতুন ট্রানজিট রুটও খুলে দিতে চলেছে। তাই নয় কি বিশাখা?